দক্ষিণ পশ্চিমের জনপদগুলোর সাথে রাজধানী ঢাকার যোগাযোগ ব্যবস্থার আমূল পরিবর্তন এনে দেওয়া অভাবনীয় এক অবকাঠামোর নাম হচ্ছে পদ্মা সেতু, যেটি শুধুমাত্র একটি অবকাঠামো নয়, বরং শত সহস্র মানুষের স্বপ্ন এবং তার বাস্তব রূপদান। ছয় দশমিক এক পাঁচ কিলোমিটার দৈর্ঘ্যের এই সেতুটি চায়না মেজর ব্রিজ কনস্ট্রাকশন কোম্পানির হাত ধরে নির্মাণ করা। প্রথমবার পদ্মা সেতুতে নিজ মোটর বাইকে পাড়ি দেওয়ার যে দুর্দান্ত অভিজ্ঞতা এবং অনুভূতি ছিল, সেটাই মূলত আমি এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করেছি। শরৎকালের ছেঁড়া ছেঁড়া মেঘলা আকাশ, সেতুর দুই প্রান্তে তীর রক্ষা বাঁধের যে সবুজ বনায়ন, সেতুর জাজিরা প্রান্তে ক্যান্টনমেন্টের অবকাঠামো সুস্পষ্টত দৃশ্যমান। দেখুন কত চমৎকার বৃক্ষরাজিতে আচ্ছাদিত সেতুর দু প্রান্ত। যারা এই পথে নিয়মিত চলাচল করে তাদের কাছে দৃশ্যগুলো স্বাভাবিক মনে হলেও যারা বিশেষত মোটরবাইক নিয়ে সেতু পাড়ি দেয় তাদের কাছে এই দৃশ্যগুলি থাকে বরাবরই একটু ভিন্ন। সেতুর উপর থেকে নিচ পর্যন্ত দেখতেও বেশ সুন্দর, আর যতদূর দৃষ্টি যায় দেখতেই পাচ্ছেন কত চমৎকার দেখাচ্ছে।